নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। রামগঞ্জ দুই নং গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে মাদারীপুর হাই স্কুল প্রাঙ্গণে মাদারিপুর ছয় নং বুথের বুথ কর্মী সভা করা হয়। এই বুথ কর্মী সভায় উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলার যুব সভাপতি কৌশিক গুণ, ইসলামপুর ব্লকের আইএনটিটিইউসি এর ব্লক সভাপতি আতাউর রহমান, দলনেতা জহুর আলম, গ্রাম পঞ্চায়েতের সদস্য আব্দুল কাদির সহ একাধিক নেতৃত্ববৃন্দরা। এদিন অঞ্চল সভাপতি ইদ্রিস আমিন জানান, আমাদের অঞ্চলের প্রত্যেকটি বুথের বুথ কর্মী সভা করা হয়। গত লোকসভা নির্বাচনে সেই বুথে বিজেপি লিড দিয়েছে, সেই বুথগুলোতে যাতে বিজেপি লিড না দিতে পারে তার জন্য আমরা বুথ কমিটিকে শক্তিশালী করার জন্য এই কর্মী সভা করে থাকি।
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মা মাটি মানুষ জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায়।
নম্বর অঞ্চলের অন্তর্গত মাদারীপুর বুথে মিটিং হলো। আপনারা দেখলেন যে এখানে বুথ সভা প্রায় কর্মী সভায় রূপান্তরিত হয়েছে। এখন আপনারা সবাই জানেন, আমাদের নেতৃত্ব বলে গেলেন যে এই বুথে আমরা বিগত লোকসভা নির্বাচনে আমরা মানে ভোট কম পাই এবং বিজেপি লিড পাই। তো আমরা ঠিক করেছি এবং নেতৃত্বের নির্দেশ, ব্লক নেতৃত্ব, জেলা নেতৃত্বের নির্দেশ যে যেসব বুথে আমরা পিছিয়ে গেছি সেটাকে কিভাবে আমরা লিডের জায়গায় যাই, তাই আমরা সেই লক্ষ্যে আমরা কিন্তু সবাই ঐক্যবদ্ধ যে আমরা আগামী দিনে ঐক্যবদ্ধভাবে এই ব্যবস্থাটা দেখতে হবে, যাতে আমরা প্রত্যেকটা বুথে লিড দিয়ে আমরা দুই নম্বর অঞ্চল থেকে ব্যাপক একটা লিড দিতে পারি, সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি। আর আমাদের টার্গেট, নেতৃত্ব বলে দিয়েছে যে আগামী দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে যে সংখ্যা, সিট সংখ্যা পেয়েছিল বিজেপি, সেটা যাতে আমরা হাফে নিয়ে আসতে পারি, সেই লক্ষ্যে আমরা এগোচ্ছি।
আপনার নাম কি?
আমার নাম আব্দুল কাদের।
কোন দায়িত্বে আছেন?
আমি তৃণমূল কংগ্রেসের সৈনিক বলতে পারেন।